হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের এই সেশনটা তোমাদের জীবনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সেশন হতে চলেছে। হ্যাঁ, মেয়েদের জন্য জুন মাসে সেরা সরকারি চাকরি কোনটা, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব না, এখানে আজকে ভীষণ গুরুত্বপূর্ণ এবং দামি দামি কথাগুলো বলার চেষ্টা করব। আমি আমার সমস্ত ভাই বোনদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, আজকে মেয়েদের জন্য যে জুন মাসের সেরা সরকারি চাকরি যেগুলো আমি তোমাদের বলবো, এই চাকরিগুলোর মধ্যে যে কোনো একটা চাকরি প্রিপারেশন তোমরা নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে, কারণ আমাদের একটাই উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেখা। এবং আজকে আমরা মেয়েদের জন্য জুন মাসের সেরা 9টা চাকরির কথা বলবো, কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। এই 9টার মধ্যে তোমরা কমেন্ট করে জানিও কোন চাকরি প্রস্তুতিটা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দরকার। সম্পূর্ণ ফ্রিতে ব্যাচই দিয়ে দেবো তোমাদের, যেমন আগে তোমাদের ফ্রিতে ব্যাচ দিয়েছি, এইবারও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ব্যাচই আমি তোমাদের দিয়ে দেবো। তো আজকে যে বিষয়টা আমরা দেখব বা যে বিষয়টা আমরা লক্ষ্য করব, সেই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক দামি বিষয়। কারণ মেয়েদের জন্য সেরা কেন? কারণ তারা বাড়ির কাছে পোস্টিং, একটা সেফটিরও ব্যাপার, তার থেকেও বড় বিষয় বাড়িতে কাছাকাছি মানে যাতায়াত করতে পারবে, ফ্যামিলিকে দেখতে হবে, নানান ধরনের ব্যাপার থাকে। তো মেয়েদের জন্য সেরা জুন মাসে বাড়ির কাছে ভালো স্যালারির সাথে চাকরি যদি তোমাদের দেখতে হয়, তাহলে আজকে কিন্তু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চলো আমরা আলোচনা করে নিই। আজকের এই ভিডিওতে আমরা দেখব মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে মেয়েদের জন্য সেরা সরকারি চাকরি, এবং যার আবেদনও কিন্তু 30শে জুনের পর্যন্ত। ক্লিয়ার? আবেদন কিন্তু 30শে জুন পর্যন্ত। তাহলে চলো আমরা দেখে নিই। প্রথমে দেখব আমরা সিলেকশন পোস্ট। ক্লিয়ার? সিলেকশন পোস্টের চাকরি দেখব। কি এই জিনিসটা? এই পরীক্ষাটা সম্পূর্ণ নেয় কে? এসএসসি নেয়। এই পরীক্ষাটা সম্পূর্ণ পরীক্ষাটা এসএসসি নেয়, কারণ এসএসসি যতগুলো পরীক্ষা নেয় তার মধ্যে সব থেকে সেরা চাকরি হচ্ছে এসএসসি সিলেকশন পোস্ট। কারণ মিনিস্ট্রিতে চাকরি, একটি মাত্র পরীক্ষা, 4টে সাবজেক্ট, ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ, এই 4টে সাবজেক্ট পড়লেই চাকরি। ঠিক আছে? একটা এভারেজ স্টুডেন্টও মানে আরামসে 160 থেকে 70 মানে স্কোর করতে পারে, নো কম্পিটিশন। তাহলে আর কি চাই? আর কি চাই? বাড়ির কাছে পোস্টিং, ভালো মাইনের সাথে। তাহলে এসএসসি সিলেকশন পোস্ট, এবং যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে গতকাল 2 জুন থেকে 23শে জুন পর্যন্ত।
2 জুন থেকে 23শে জুন। এই পোস্টে কোয়ালিফিকেশন কি? মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, তিনটে পাসে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, দেখো এর পরীক্ষা কবে সেটা বলে দিয়েছে, 24শে জুলাই থেকে 4th August পর্যন্ত চলবে এর পরীক্ষা, ঠিক আছে, বোঝা গেল। দ্বিতীয় হচ্ছে স্টেনোগ্রাফার, ঠিক আছে, স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফি পোস্টে দেখবো আমরা কি আছে। এই পরীক্ষা ফর্ম ফিল আপ কবে? এটাও বাড়ির কাছে সুন্দর পোস্টিং, 10টা 6টা ডিউটি, একদম সুন্দর, তাই মানে খাওয়া দাওয়া করে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে 5 জুন থেকে 26শে জুন, ঠিক আছে, 5 জুন থেকে 26শে জুন, ক্লিয়ার? এইটারও পরীক্ষা কবে? 6 অগস্ট থেকে 11 অগস্ট পর্যন্ত এর পরীক্ষা চলবে। তাহলে এটা আমি তোমাদের বলে দিলাম। এবার দেখো সিজিএল, সিজিএল এই পরীক্ষাটা কে নেয়? এসএসসি নেয়, এসএসসি নেয়। মেয়েদের জন্য সেরা, একদম বলতে পারো এই মাসে সেরা চাকরি আছে, এসএসসি নেয় এই পরীক্ষাটা, সিজিএল, ক্লিয়ার? গ্র্যাজুয়েট লেভেলে যারা একটু গ্র্যাজুয়েট লেভেলে আছো তারা আবেদন করতে পারো। স্যার গ্র্যাজুয়েট আমার এত মার্কস অত মার্কস, ভাই মার্কস দরকার নেই, তুমি পাস করেছো, ডিগ্রি আছে, আবেদন করে দিও, ঠিক আছে। এই পরীক্ষার ফর্ম ফিল আপ 9 জুন থেকে 4 জুলাই, এই পরীক্ষা ফর্ম ফিল আপ, ক্লিয়ার? আবেদন করে দিও, ঠিক আছে। এবং দেখো 13 অগস্ট থেকে 30শে অগস্ট পর্যন্ত চলবে এর পরীক্ষা। মাধ্যমিক পাশে এসএসসি নেয় এই পরীক্ষাটা, সেটা হচ্ছে এমটিএস, এমটিএস, এমটিএস। এই চাও এই পরীক্ষাগুলো ফ্রি ব্যাচ নিতে, যে যারা কমেন্ট করবে তারা প্রত্যেকেই ফ্রি ব্যাচ পাবে, কথা দিলাম অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রি ব্যাচ পাবে। এর আগেও আমরা 3বার ফ্রি ব্যাচ দিয়েছি, একসঙ্গে 9টা ব্যাচ আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি। যারা যা কমেন্ট করেছিল তারা প্রত্যেকে ব্যাচ নিয়ে গেছে, ঠিক আছে, এক পয়সাও লাগেনি, ক্লিয়ার? কারণ আমাদের উদ্দেশ্য একটাই ভাই, সিধা উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেখা, ক্লিয়ার? তো দেখো এসএসসি এমটিএস মাধ্যমিক পাশে এই 26শে জুন থেকে 24শে জুলাই পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ। পরীক্ষা কবে? 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত form fill up. SSC GD, SSC GD যেটা আসছে তোমাদের নভেম্বরে, ঠিক আছে, জানুয়ারি আসতে করতে তার পরীক্ষা, জানুয়ারি আসতে করতে তার পরীক্ষা। আর কি চাই, আর কি চাই? বাড়ির কাছে একদম যারা মানে মানে পুলিশে যারা উর্দি যাদের পছন্দ তারা অবশ্যই এসএসসি জিডি কে টার্গেট করো। মেয়েদের জন্য ভাই সেরা চাকরি এই জুন মাসে, ক্লিয়ার? শুধু এসএসসি জিডি কিন্তু নভেম্বরে আসছে। এবার দেখো ব্যাংক, ভাই ফ্যানের নিচে এসির নিচে বসে থাকা সুন্দর চাকরি একদম ব্যাংকে, মেয়েদের জন্য একদম সেরা বেস্ট চাকরি। আরআরবি আইবিপিএস ক্লার্ক কবে? 30/8, দেখে রাখো। আইবিপিএস আরআরবি পিও পরীক্ষা কবে? 27 জুলাই, ঠিক আছে। তারপর 2nd and 3rd August. ভাই ব্যাংকের পরীক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে, সেটা হচ্ছে যে তুমি এখানে মাথায় রাখার চেষ্টা করবে যে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা কিন্তু বাংলাতে প্রশ্ন হবে, ঠিক আছে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, গ্র্যাজুয়েট হতেই হবে, সেই ক্লার্কই হোক আর পিওই হোক, ব্যাংক ম্যানেজারই হোক না কেন, ক্লার্ক হোক না কেন, গ্র্যাজুয়েট হতেই হবে। ক্লিয়ার? অনেকে বলে স্যার বাংলায় তো ব্যাংকে পরীক্ষা দেওয়া যায় না, পিও বাদ দিয়ে সবই দেওয়া যায়, ঠিক আছে, পিও পোস্টটা বাদ দিয়ে সবই দেওয়া যায়। ক্লিয়ার? এবার দেখো আইবিপিএস পিও 4/10-এ, ঠিক আছে, পরীক্ষা। ক্লার্কে দেখো 6/12-তে এবং এসবিআই ক্লার্কে দেখো নভেম্বরে পিও। তো ভাই একটাই কথা ক্লিয়ার, যদি তোমার সরকারি চাকরির উদ্দেশ্য হয় বাড়ির কাছে খেয়ে দিয়ে যাব, অফিস করব, মেয়েদের জন্য সেরা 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 বেস্ট চাকরি, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিলাম এসএসসির চাকরি বেস্ট চাকরি, এবং স্যালারি আমি বলি যে সিলেকশন পোস্টের স্যালারি কত জানো? হ্যাঁ, অ্যারাউন্ড ধরে রাখো 81,000, 81,000, ঠিক আছে। স্টেনোগ্রাফার 66,000 বা 65,000 অ্যারাউন্ড, ঠিক আছে। সিজিএল 80,000, ক্লিয়ার। তারপরে এমটিএস 36,000, ক্লিয়ার। জিডি 56,000। ভাই স্যালারি কম নয়। তারপরে 8 পে কমিশন লাগু হয়ে গেলে তো ভাই আরো স্যালারি, আরো স্যালারি। তাহলে একটা কথা বলবো, তোমরা যদি চাও ঠিক মতো করে পড়াশোনা করতে, একটা বাড়ির কাছে সুন্দর চাকরি পেতে ভালো স্যালারির সাথে, অবশ্যই তোমাকে আমি ব্যাচ দেবো, কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নাও born study, কারণ born study একটাই স্বপ্ন, একটাই উদ্দেশ্য আমাদের, কি সেটা হচ্ছে তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, এটাই আমাদের উদ্দেশ্য, আর আমাদের কোনো উদ্দেশ্য নয়। তোমরা যদি চাও সম্পূর্ণ ফ্রি ক্লাস, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পাশে আছি।